হ্যাঁ, ধন্যবাদ।
রাইট কাম আমরা বলি নে, তুই বাগান তুই ফোন দি, পাঁচশো বাগান
ভাই নেন, ভালো করে নেন ভাই, ভালো করে নেন। এই যে মুরব্বী, ভালো করে বলেন।
বাহ বাহ বাহ, তোমার নাম্বারটা দিয়ে দাও।
পাঁচশো বাগান তাহলে আমার খালি ফোন দি।
এই যে আমার হ্যাঁ, শম্ভুদা,
আমার নাম শম্ভু মেম্বার।
রাজবাড়ী জেলায় হিন্দুদের একটা ইউনিট থাকবে।
শম্ভুদা, আমি বাবলু চক্রবর্তী।
হ্যাঁ, ছয়বার আমি মেম্বার। তুই ফোন দি, কয়বার থাকবি?
হ্যাঁ, এই যে তোমার একটা মেম্বার আছে, আর একটা মেম্বার আছে আমার হলো স্বপন না, স্বপন না।
তাহলে তোর এই কামে আমি গুড হয়ে দিছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, আমার বড়দা।
আমার জয় শোনে, আমার এনে দিনাজপুর রাজবাড়ি জলকালো খালি, তুই যা থানা অনু তো আম দিক না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি হলো ছোটটা বাল ভোট দেই নৌকায়, আমার সামনে কথা করার মতন কোনো প্লেয়ার আছে
আচ্ছা, রাইট,
ভোট আপনার অধিকার, আপনি যা যে কাউকে দিতে পারেন,
বুঝছি?
হ্যাঁ ঠিক আছে,
তোর যে কাম করলি আমি
ঠিক আছে।
হ্যাঁ
যে কি খুশি, এই পায়ে ধরছি, এরকম পায়ে ধরছি। আজ জয়দেব গণেশ নারায়ণ আমার সহসভাপতি, এই গণেশ নারায়ণ চৌধুরী আমি করে সহসভাপতি।
ঠিক বাবু, হ্যাঁ, বাহ বাহ বাহ, আপনাদেরই তো দরকার।
গণেশ মিত্রের ভোটের জন্য জীবন দেয়। তুই আমার চিনি তুই কবি খেলে ফোন তুই কার দে উদার কথা কইস আমার।
হ্যাঁ, আচ্ছা বাবু, আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। হ্যাঁ।
এদের কার্যকলাপ ছিল মানুষের সাথে মানুষের আমাদের সম্প্রীতির অনেক দূরত্ব রাখা হয়েছে। এইটা হলো রাজবাড়ি জেলা।
কারা কারা করছে তা? কারা কারা করছে তা?
এই জেলা নেতৃবৃন্দ, এই রাজ্য আগে ছিল গণেশ নারায়ণ চৌধুরী, গণেশ মিত্র, জয়দেব কর্মকার, তাদের কমিটিতেও আমি ছিলাম। আজকে আবার পুনরায় একটা পূর্বে একটা কমিটি হলো সুদীপ্ত চক্রবর্তী কান্ত, স্বপন বাবু, আরো এগ্রিকালচারের সেই আমার দাদাও ছিলেন। এদের ভিতরে বৈষম্যের শিকার হয়ে সনাতন ধর্মের মানুষ রাজবাড়ী জেলার যে ভালো একটা কমিটি হোক, যে কমিটির ডাকে আমরা পাঁচটা উপজেলার গ্রামগঞ্জের মানুষ একত্রিত হয়ে রাজবাড়ী জেলাকে আমরা সমৃদ্ধি শ্রীবৃদ্ধি করার চিন্তা ভাবনা করছি। এই করা হোক গ্যাস কেজি, এগুলো তো আমরা গ্রামের মানুষ জানি না। এরা জেলার নেতৃবৃন্দের সাথে আমাদের কি উপকার, আমরা আমাদের এলাকার মানুষের আমরাই আমরা ব্যালেন্স করি। রাজবাড়ী জেলার যেসব নেতৃবৃন্দ আছে তাদের ক্ষমতাই কি, যে সরকার আসে তাই ক্ষমতা, সরকার বাদে যে ক্ষমতা করতে পারে, মানুষের সেবা করতে পারে। আরে ভাই, রাজবাড়িতে ডাকে কেন? আমার তো একটা কমিটি করে না, যে রাজবাড়ির নেতৃবৃন্দ হবে তার ডাকে আমরা গ্রামগঞ্জের মানুষ আসবো। আমরা মাইনরিটি, আমরা সনাতন ধর্ম, আমরা এই দেশেরই বাসিন্দা, এই দেশেই থাকতে চাই, সম্প্রীতির মধ্যে বলছি।
শান্তি শৃঙ্খলার ভিতর।
আজকের আলিনাজ কয়েম ভাই অসাংবাদিক ক্ষেত্রে একটা নেতা ছিল, তার সঙ্গে সে পৌর মেয়র ছিল। আমি ছয়বার ইউনিয়ন পরিষদের সদস্য। আমার নাম তনয় চক্রবর্তী শম্ভু। এলাকার মানুষের সুখ দুঃখের পাশে থাকি। আমরা শান্তিপ্রিয় মানুষ, এদেশে জন্ম হয়েছে, এদেশেই মৃত্যু হবে। এদেশটাকে ভালো রাখার দায়িত্ব সব সম্প্রদায়ের লোকের। আজ আমরা এখানে আসছি এই রাজবাড়ি জেলার সনাতন ধর্মের যে যে শাখা পোশাখায় থাক না কেন, একদিন দিয়ে থাকে একজোট হয়ে রাজবাড়ি জেলাকে সুন্দর সমৃদ্ধি করে বসবাস করতে আমরা চাই, আমরা চাই, আমরা চাই।